হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে একটা কথা শেয়ার করার জন্য আমি সকালবেলায় আপনাদের একটু মানে আমি আপনারা জানেন যে আমি সকালবেলা একটু হাঁটি। আপনারা দেখতে পাচ্ছেন কত দূর রাস্তাটা, দেখছেন অনেক দূর। আমি সকালবেলা এখানে অনেক ঘাম জড়ানো হাঁটাহাঁটি। আপনারা সকলে জানেন সকালবেলা হাঁটলে হয়তো মন মানসিকতা ভালো থাকে, দিনটা অনেক বড়, মানে দিনটা অনেক বড় এবং দিনটা খুব সকাল মানে খুব বড় শুরু হয় সকালবেলায়। তো আজকে আরেকটা বিষয় শেয়ার করলাম, সেটা হচ্ছে যে বন্ধুরা আপনারা জানেন কিনা জানেন না, ইদানিং আমরা দেখতে পাচ্ছি মানে আমরা সবাই নিজেকে নিয়ে অনেক ব্যস্ত হয়ে গেছি। আশেপাশে চারপাশ কে কী করছে না করছে আমরা এইগুলি একটু দেখার মানে দেখার চিন্তা করি না বা বোঝার চেষ্টা করি না। সবচেয়ে বড় যে বিষয় হচ্ছে যে একটু চেষ্টা করা দরকার আসলে আশেপাশের আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব বা অন্যান্য ওরা, আমি নিজে একা ভালো থাকলে চলবে না, তাদেরকেও ভালো রাখার দায়িত্ব কিছুটা আমাদের কাছে এসে পড়ে। আসলে আমরা সবচেয়ে বিষয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা অনেকে চেষ্টা করি আসলে যে যাই একটু যাই। গ্রামের পরিবেশের সাথে শহরের পরিবেশের একটা একটা অমিল হচ্ছে, শহরে আমরা সবাই ঘুম থেকে উঠে মানে অনেক কলকারখানার শব্দ বা গাড়ি ঘোড়ার শব্দ বা মানে চিল্লাচিল্লির শব্দ যে একটা পাই, এইখানে কিন্তু আসলে এই শব্দটা আমরা আসলে পাই না। যান্ত্রিকতার কারণে অনেক সময় আমরা শহরের যেই সমস্ত গাড়ি ঘোড়ার বা কলকারখানা বা মিল ফ্যাক্টরি বা সবচেয়ে যেই বড় শব্দ শব্দ অনেক বেশি। আর এই গ্রামে এইখানে হচ্ছে যে আপনার শব্দটা একেবারেই কম। আর এখানে আমি সবচেয়ে যেই বিষয়টা সেটা হচ্ছে যে আমি ঘুম থেকে উঠে এই যে আপনার শব্দ হয়তো শুনতে পাচ্ছেন যে মানুষ যেখানে মুরগি পালে অর্থাৎ মোরগের ডাক, এখানে অনেক বেশি মোরগের ডাক শুনতে পাচ্ছি। আর মানে এইরকম ডাকগুলি আসলে নর্মালি আমরা শুনি না শহরে থাকতে, কিন্তু এইখানে আমি এসে আপনার অনেক মোরগের ডাক অর্থাৎ খুব খুব সকালবেলায় এটা অনেক মিস করি আসলে, যে আমি এই ধরনের ডাক এখন আর চোখে মানে এখন আর আমরা শুনতে পাই না, কিন্তু এখানে আমি অনেক বেশি মোরগের ডাক শুনতে পাচ্ছি সকালবেলায়, সকাল সকালেই। এটা ইদানিং আসলে আমরা ওইভাবে পাই না। এখন গ্রামে এই জিনিসটা অনেক বেশি পাওয়া যায়, শহর অঞ্চলে তো এটা নাই বললেই চলে। শহর অঞ্চলের মানুষ ঘুমায়া থাকতে থাকতে অর্থাৎ ঘুমে থাকতে থাকতে দেখা গেছে শহর অঞ্চলের মানুষ ঘুমে ঘুম থেকে উঠে প্রায় নয়টা দশটা, কেউ কেউ এগারোটা বাজে উঠে, কিন্তু এখানে মানে গ্রামের মানুষরা খুব ভোরে, অর্থাৎ আমার মনে হয় তারা ফজরের পর থেকে আর মনে হয় ই করে না, এটাকে কি বলে, ফজরের পরে তারা আর ঘুমায় না। আপনারা দেখতে পাচ্ছেন কৃষকরা মাঠে কাজ করতেছে, দেখেন ওইখানে। তারপরে এখানে কেউ কেউ দেখছি ছাগল পালন করে, তারপরে এখানে কেউ কেউ ওই যে মাছ চাষ করে। মানুষ সব কিন্তু অলরেডি ফজর পইরা মানুষ সব মাঠে নেমে গেছে। আর আমার বিশেষ করে শহর অঞ্চলের মানুষ যারা, তারা এখন তো ঘুম থেকেই ওঠে নাই, আর এখনও ওরা সকালবেলা আপনার মাঠে কাজ করতেছে। ওই যে দেখেন।